হজের যে মানাসিকগুলো আছে, আহকামগুলো আছে, সেগুলোর ক্ষেত্রে আকীদাগত যেই মৌলিক ফায়দা বা উপকারিতা আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। হজের বিষয়গুলোর আকীদাগত উপকারিতা। প্রথমে একটি বিষয় আমরা জানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি এই মাখলুকাতের সব কিছু তিনি সৃষ্টি করেছেন, সব কিছুর সৃষ্টির সাথে তার সব কিছুর বিধানও তিনি নিজেই দিয়েছেন। আল্লাহর পক্ষ থেকে সব বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। প্রত্যেকটি বিধান যাকে যেখানে যে বিধান দিয়েছেন, প্রত্যেকটি বিধানের সাথে আল্লাহ তাআলার দুইটি বিষয়, দুইটি জিনিস, আল্লাহ রাব্বুল আলামিনের দুইটি বৈশিষ্ট্য বা দুইটি সিফাত জড়িত। একটি হচ্ছে আল হাকিম আর একটি হচ্ছে আল আলিম। ওয়া হুয়াল আলিমুল হাক ওয়া হুয়া আলিমুল হাকিম অথবা হুয়াল হাকিমুল আলিম। আপনারা কোরআনে কারীমের মধ্যে দেখবেন জায়গায় জায়গায় আল্লাহ তাআলা বলেছেন হাকিম এবং আলিম। আল্লাহ রাব্বুল আলামিন যখন বিধান দেন, আল্লাহ রাব্বুল আলামিন লিহিকমাতিহি ইয়াহকুম, আল্লাহ তাআলা হুকুম দিয়ে থাকেন তার হিকমতের, তিনি জানেন এর মধ্যে কোনটি প্রযোজ্য কোনটি প্রযোজ্য নয়। আর এই হিকমতটুকু বিধানের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের ইলমের সাথে জড়িত, যিনি যেহেতু তিনি সব কিছু সম্পর্কে জানেন, তিনি পরিণতি সম্পর্কে জানেন, বান্দার কি পরিণতি হবে, সবটাই আল্লাহ তাআলার ইলমের মধ্যে রয়েছে। প্রত্যেকটা বিধানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো বিধান বান্দাকে দেন, সেটা যেই বিধান হোক না কেন, যতই ক্ষুদ্র হোক না কেন, যতই ছোট হোক না কেন, অবশ্যই এর মধ্যে প্রত্যেকটি শরীয়তের বিধানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের হিকমত রয়েছে। একটি প্রজ্ঞাপূর্ণ একটা নির্দেশনা এবং প্রজ্ঞাপূর্ণ একটি কারণ এখানে আছে। সেটা আমি আপনি হয়তো জানতে পেরেছি অথবা জানতে পারিনি। জুমার সালাত দুই রাকাত আদায় করা হচ্ছে, কেউ আমাকে প্রশ্ন করলে দুই রাকাত কেন, চার রাকাত নয় কেন, কিয়ামত পর্যন্ত এর উত্তর আমি দিতে পারবো না। কিন্তু যিনি হাকিম, যিনি এটার বিধান দিয়েছেন, এর হিকমত সম্পর্কে তিনি সবচেয়ে ভালো জানেন। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধানের প্রত্যেকটির ক্ষেত্রেই প্রযোজ্য, প্রত্যেকটি বিধানের ক্ষেত্রে প্রযোজ্য। বান্দার সাথে সম্পৃক্ত, বান্দার সাথে সম্পৃক্ত নয়, সকল বিধান সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে ভালো জানেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজের মধ্যে বান্দার মাসলাহাত আছে, কোন কাজের মধ্যে মাসলাহাত নেই, কোথায় বান্দার স্বার্থ আছে, কোথায় বান্দার স্বার্থ নেই, এটাও আল্লাহ রাব্বুল আলামিন জানেন, যেটা আমরা জানি না। ফলে আমাদেরকে কোথাও করতে বলেছেন, কোথাও করতে নিষেধ করেছেন। যেখানে নিষেধ করেছেন সেখানে আমাদের স্বার্থ নেই, আর যেটা করতে বলেছেন সেখানে আমাদের কি রয়েছে, স্বার্থ রয়েছে। এটি সকল বিধানের ক্ষেত্রে প্রযোজ্য, এটা সকল বিধানের ক্ষেত্রে প্রযোজ্য। এখানে কি হিকমত আছে সেটা মুকাল্লাফ বান্দা যে আছে, যাকে করতে বলা হয়েছে, তার জন্য এটা ওয়াজিব নয় যে এটা বের করতে হবে তিনি। ফলে আপনি দেখবেন সাহাবায়ে কেরাম যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিতেন, সাহাবায়ে কেরাম এই প্রশ্ন করতেন না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কেন আমাদেরকে এরকম করতে বলতেছেন। কোথাও এই প্রশ্ন নেই, কোথাও এই প্রশ্ন পাবেন না যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম এই প্রশ্ন করেছেন যে কেন বলতেছেন আপনি আমরা এই কাজটা করি, এমন করি কেন? কারণ এই প্রশ্ন করার এখানে সুযোগ নেই। যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনুগ্রহ করেছেন, প্রয়োজন মনে করেছেন, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন এর কারণ বর্ণনা করেছেন, করেন নাই যেমন না, কারণও বর্ণনা আছে। কিছু কিছু জায়গায় কারণ কি করা হয়েছে, বর্ণনা করে দেয়া হয়েছে, আবার কিছু কিছু জায়গায় কারণ বর্ণনা করে নেই। যেখানে কারণ বর্ণনা করা আছে সেটা এই বিধানের ক্ষেত্রে যেহেতু আমাদের যে বিবেকের যেই যে পরিধি আছে, আমাদের চিন্তার জগতের যেই আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু ক্যাপাসিটি দিয়েছেন, এই ক্যাপাসিটির মধ্যে এটা ঢুকবে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে কি করেছেন, সেটাকে এক্সপ্লোর করেছেন, তুলে ধরেছেন, যেহেতু আপনার চিন্তার মধ্যে এটা ঢুকাতে পারবেন। কিন্তু যেই জায়গায় আপনার ক্যাপাসিটি নাই সে জায়গায় বলে দিলে আপনাকে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন, বিভ্রান্ত হয়ে যাবেন, এই জন্য বলেননি, এটা অনুগ্রহ করেছেন। যেমন মদকে যখন হারাম করা হয়েছে তখন আমাদের ক্যাপাসিটির মধ্যে আছে, মদ থেকে আমরা অনেক জিনিস বুঝি, মদের মধ্যে মাতলামি রয়েছে, মদ পান করলে একজন ব্যক্তি সাধারণ আচরণ করতে পারে না, এগুলো আমাদের ধারণ ক্ষমতার মধ্যে আছে, আমাদের বিবেচনার মধ্যে আছে। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে কি করেছেন, হারাম ঘোষণা করেছেন এবং এর কারণ উল্লেখ করেছেন। জেনা ব্যভিচারকে যখন হারাম করেছেন তখন এর কারণ উল্লেখ করেছেন, যেগুলো আমাদের আয়ত্তের মধ্যে আছে, এটাকে আয়ত্তের মধ্যে রাখা হয়েছে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু কিছু বিষয়কে হারাম করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন, কিন্তু সেগুলোর কারণ আল্লাহ রাব্বুল আলামিন কি করেন নাই, এক্সপ্লোর করে দেননি, উল্লেখ করে দেন নাই, নির্দেশ দিয়ে দিয়েছেন।
যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন কিন্তু কারণ উল্লেখ করেন নাই, বুঝতে হবে যে এখানে কারণ উদ্ঘাটন করা এটি আমাদের জন্য কোনো প্রয়োজন নেই, বরং এটা আমাদের ক্ষতির কারণ হতে পারে, বিভ্রান্তির কারণ হতে পারে। আসুন, তারপরেও আল্লাহর বিধানের ক্ষেত্রে যদি আমরা হিকমত সম্পর্কে জানতে পারি, এর মাহাত্ম্য এবং তাৎপর্য সম্পর্কে আমরা যথার্থ উপলব্ধি করতে পারি, তাহলে কিছু ফায়দা আছে। এক নম্বর ফায়দা হচ্ছে যেটি, সেটা হলো আপনার ঈমান বৃদ্ধি পাবে। আপনি দৃঢ়তার সাথে, ইয়াকিনের সাথে এবং প্রশান্তির সাথে ইবাদত করতে পারবেন। এই জন্য আপনার তখন আপনার সেখানে ঈমান কি হবে, বৃদ্ধি পাবে, ঈমান বৃদ্ধি পাবে। যেহেতু আপনি বুঝতে পেরেছেন যে এই কাজটি আল্লাহ রাব্বুল আলামিন করতে বলেছেন, এই জন্য করতে বলেছেন। ফলে এই কারণেই বিভিন্ন আমলের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের কথা সম্পৃক্ত করেছেন, আবার বিভিন্ন আমলের সাথে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের কথা সম্পৃক্ত করে দিয়েছেন, যাতে করে আপনার একটা মানসিক প্রশান্তি আসে, কারণ আপনি কিছু বেনিফিট চান। সবাই স্বাভাবিকভাবেই মানুষগুলো যদি ইবাদতের প্রত্যেকটি কথা বলার পরে জান্নাত জাহান্নামের এই বেনিফিটের বিষয়গুলো, সওয়াবের বেনিফিটের বিষয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন যদি তুলে না ধরতেন, তাহলে আমরা অনেকেই এগুলোর প্রতি আগ্রহী হতাম না। দেখেন না, অনেক আছে যে বলে এত কোটি সওয়াব হবে, তখন মানুষ সুবহানাল্লাহ, তারপরেও মানে ঘাটতি গুট্টা নিয়ে বেরিয়ে যাচ্ছে। কারণ হলো সে তো বেনিফিটটা বুঝতে পেরেছে, যদিও বেনিফিটটা ভুল ছিল বা বক্তব্যের মধ্যে মানে দলিল ছিল না, কিন্তু সে বেনিফিটটা বুঝতে পেরেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় কিছু কিছু জায়গায় কি করেছেন, কোথাও জান্নাতকে কোথাও জাহান্নামকে সম্পৃক্ত করে বলেছেন। এতে আপনার অন্তরের মধ্যে ঈমান বৃদ্ধি পাবে। আল্লাহর বিধানের ক্ষেত্রে আপনি ঈমানটাকে আপনি শক্তিশালী করতে পারবেন। দুই নম্বর যে পয়েন্টটি, সেটা হলো ঈমান বৃদ্ধির এই বিষয়টি এমনভাবে জড়িত যে ইবাদতের প্রত্যেকটি ক্ষেত্রেই মূলত ইবাদত পালনের প্রত্যেকটি ক্ষেত্রে এর মূল ভিত্তি হচ্ছে আল্লাহর প্রতি ঈমান। এখন আল্লাহর প্রতি ঈমানের এই ভিত্তি যদি না থাকে তাহলে সেটা ইবাদত হবে না, শুধুমাত্র লৌকিক আচার অনুষ্ঠান বা পার্বণ হবে। ফলে এই কারণেই যারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই তারা যতই ইবাদত করুক না কেন সেই ইবাদতগুলো পণ্ডশ্রম, সেগুলো থেকে তারা কোনো ফায়দা কিয়ামতের দিন পাবে না, যদিও ভালো কাজ, যদিও কি ভালো কাজ। এই জন্য অনেকে আমাকে বলতেছেন যে আপনি কি মনে করেন যে এত লক্ষ লক্ষ টাকা খরচ করছে মাদার তেরেসা, সে কি জাহান্নামে চলে যাবে?
জাহান্নামে যাওয়ার ব্যাপারটি আমরা মনে করেছি যে ভালো কাজের সাথে সম্পৃক্ত না। ইবাদতের মৌলিক বিষয়টি প্রথম এর ভিত্তি হচ্ছে ঈমানের সাথে জড়িত। ফলে ইবনে আবিল ইজ আল হানাফি রাহিমাহুল্লাহ তাআলা তিনি তার কিতাবের মধ্যে উল্লেখ করেন, তিনি বলেন ওয়া'লাম আন্না মাবনাল উবুদিয়্যাতি ওয়াল ঈমান বিল্লাহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি আলা তাসলিম। ভালো করে জেনে রাখো, গোলামির মূল ভিত্তি হচ্ছে নিজেকে আল্লাহ তাআলার বান্দা বানানোর মূল ভিত্তি হচ্ছে, এবং আল্লাহ এবং আল্লাহর কিতাব এবং রাসূলের প্রতি ঈমানের মূল ভিত্তি হচ্ছে আত-তাসলিম। অবশ্যই আপনি প্রথমে আত্মসমর্পণ করবেন বিধানের সামনে, নিজেকে সঁপে দিতে হবে, আত্মসমর্পণ করতে হবে, আত-তাসলিম, সারেন্ডার করতে হবে আল্লাহ তাআলার কাছে। ওয়া আদামুল আসইলাতি আন তাফাসিলিল হিকমাতি ফিল আওয়ামিরি ওয়ান নাওয়াহি ওয়াশ শারায়া। কোন ধরনের প্রশ্ন উত্থাপন করতে পারবেন না। বিস্তারিত আল্লাহর নির্দেশ নিষেধ এবং শরীয়তের যে বিধিবিধানগুলো আছে সেগুলোর ব্যাপারে, যেগুলোর হিকমত কি। নারীদেরকে বলা হয়েছে যে তারা ঢেকে থাকবে, পর্দা করবে। তারা এত বড় জালিম কেন? এত গরমের মধ্যে, নাউজুবিল্লাহ মিন যালিক, এত গরমের মধ্যে আমাদেরকে কেন এত কষ্ট দিচ্ছে? এই প্রশ্ন করার সুযোগ নেই। উবুদিয়ত এবং ঈমানের, আল্লাহ রাব্বুল আলামিনের গোলাম হওয়ার এবং ঈমানের মানে উত্তীর্ণ হওয়ার ভিত্তি হচ্ছে মূলত আপনাকে তাসলিম করতে হবে, আপনাকে অবশ্যই সারেন্ডার করতে হবে, আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করে যেতে হবে। এটি ইবনে আবিল ইজ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লম্বা আলোচনা, আমি সেদিকে যাচ্ছি না, আমি দ্বিতীয় নম্বর পয়েন্টে চলে যাচ্ছি। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার হিকমত সম্পর্কে, আল্লাহর নির্দেশ এবং নিষেধের হিকমত সম্পর্কে জানতে পারেন, এই জন্য সালফে সালেহিনগণ অনেক ক্ষেত্রে হিকমত বর্ণনা করেছেন। আমাদেরকে অনেকে প্রশ্ন করেন যে জুমার সালাতের মধ্যে কেরাত হয় জোরে, জোহরের সালাতের মধ্যে কেরাত হয় কি আস্তে। আমার জিজ্ঞেস করলেন যে সাইফুল্লাহ ভাই, জুমার সালাতে জোরে পড়তেছেন আর জোহরের সালাতের মধ্যে আস্তে পড়তেছেন, কারণ কি? কারণ প্রশ্ন করার সুযোগ নেই। উবুদিয়তের ভিত্তি হচ্ছে কিসের উপর? আগেই বলে দিছি, আত্মসমর্পণ করার উপর, মেনে নেওয়ার উপর। আপনাকে অবশ্যই মেনে নিতে হবে আল্লাহর বিধান। এরপরেও যদি আলেমরা তাদের গবেষণার মাধ্যমে, ইজতিহাদের মাধ্যমে কোনো কারণ উল্লেখ করে থাকেন, তাহলে সেটা কেবল ইজতিহাদ, আর কিছুই না। এটা আল্লাহ তাআলা বলে দেন নাই, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করেন না বলে যাননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাননি। এটা খেয়াল রাখতে হবে আপনাকে। আপনি প্রশ্ন করার কোনো সুযোগ নেই। বরং এই ক্ষেত্রে প্রশ্ন করার বিষয়টি এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূর্খতা হিসেবে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ট্রিট করেছেন, কোরআনে কারীমের মধ্যে মূর্খতা হিসেবে উল্লেখ করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন তার কওমের কাছে আসলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তাদেরকে লক্ষ্য করে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন আন তাযবাহু বাকারা, তোমরা একটা গাভী জবাই করো। পরিষ্কার কথা, গাভী তো আর মানে সংজ্ঞা দেওয়ারও প্রয়োজন নেই, পরিচয় করারও প্রয়োজন নেই, সবটা স্পষ্ট। জবে করার কথা বলা হচ্ছে, একটা গাভী জবে করো, খুবই পরিষ্কার কথা। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খুবই পরিষ্কার ভাষায় বলেছেন যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন তোমরা একটা গাভী জবে করো। কিন্তু তারা মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে মানে মেনে না নিয়ে আত্মসমর্পণ না করে আল্লাহর বিধানের সাথে তারা অনেকটা উপহাস করে বলতেছে, আতাত্তাখিজুনা হুজুয়া, মুসা তুমি কি আমাদের সাথে ঠাট্টা করতেছো? আমরা তোমাকে বললাম কি আর তুমি বলতেছো কি? আমরা বললাম যে আমাদের লোক মারা গিয়েছে, আমাদের একজন লোক মারা গিয়েছে, তার পরিচয় আমরা জানি না, তার পরিচয়টা বের করে দাও, আর তুমি বলতেছো আমাদেরকে গাভী জবাই করার জন্য। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে বাসাটুকু দিয়েছিলেন সেটা হচ্ছে আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন, এই তোমরা জাহিল মূর্খ, আল্লাহর বিধানের সামনে এই ধরনের বক্তব্য দেওয়ার কোনো সুযোগ নেই, তোমরা বুঝতে পারবে তোমরা জাহিল, তোমাদেরকে যেটা করতে বলা হয়েছে সেটাই করবে, করলে বুঝতে পারবে যে তোমরা যেটা চেয়েছো সেটা পাচ্ছ কিনা। এজন্য শেষ পর্যন্ত তারা পেয়েছে, কিন্তু পানি ঘোলা করে তারপরে খেয়েছে। বুঝতে পেরেছেন কিনা? কারণ বনি ইসরাইল হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বিশ্বাসঘাতক এবং গাদ্দার একটি জাতি। আল্লাহর ইতিহাসে সবচেয়ে বেশি যারা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করেছে তারা হচ্ছে বনি ইসরাইল, যাদের উপর আল্লাহ তাআলা অনেক বেশি আযাব অবতীর্ণ করেছেন। ফলে শেষ পর্যন্ত এই গাদ্দার যারা ছিল তারা ওই গাভী জবাই করেছে, কিন্তু পানি ঘোলাটে করে মুসার সাথে অনেক ঝামেলা করে। আপনারা যারা সূরা বাকারা পড়েছেন পড়লে পেয়ে যাবেন বিস্তারিত। আমার বক্তব্য এখানে ওই জায়গায়, সেটা হচ্ছে এই, অবশ্যই আপনার ঈমান এবং উবুদিয়তের ভিত্তি হচ্ছে, বেসমেন্ট হচ্ছে আপনি আত্মসমর্পণ করে মেনে নিতে হবে। আমরা যখন কোনো মাসালার ব্যাপারে কোনো ব্যক্তিকে বলি যে মানে হুকুম দেই, তিনি অনেকটা তার মুখটুক ভিন্ন রকম হয়ে যায়, বলে একটু বুঝাই দেন, বুঝাই দেন মানে তিনি আসলে চাচ্ছেন যে মানে তার মন মতো হয় নাই, মানে এটা আল্লাহর বিধান হিসেবে তার কাছে মানে মনে হচ্ছে না, বুঝতে পেরেছেন? কি বুঝাই দিব আমি? বুঝাই দেন এই কথার অর্থ হচ্ছে আপনি আল্লাহর বিধানের কাছে নিজেকে, নিজের অন্তরকে আল্লাহর বিধানের কাছে অবনত করতে পারেন নাই, সারেন্ডার করতে পারেন নাই। আপনি হয়তো মনে করেছেন যে মানে আপনি মানে কি বুঝাই বুঝাতে চাচ্ছেন, না, বোঝানোর এখানে কিছুই নেই। দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি নিয়ে কথা বলছিলাম সেটা হলো এই হিকমতগুলো যদি আমরা জানতে পারি, সামনে আলোচনা হবে হিকমতগুলো, আলোচনা করবো হজের মানাসিকের হিকমতগুলো নিয়ে, বুঝতে পেরেছেন কিনা? আগেগুলো যদি জানতে পারি এই এই বিষয়ে কি কি ফায়দা রয়েছে, কয়েকটা বলবো, সবটা বলবো না, অনেক দীর্ঘ এটার আলোচনা, এই আলোচনা আলোচনারও দীর্ঘ আলোচনা, এই বিষয়টাই দীর্ঘ আলোচনা, এটা ভিন্ন খুতবার আলোচ্য বিষয়, কিন্তু এটার কিছু অংশ বলে আমি মূল আলোচনা আলোচনায় যাব। আল্লাহ তাআলার বিধানের হিকমত সম্পর্কে যদি আমরা জানতে পারি, তাহলে আল্লাহর বিধান পালনের ক্ষেত্রে আপনার আবেগ, অনুরাগ এবং ভালোবাসা অনেক বেশি বৃদ্ধি পাবে, টানটা বেশি হবে, যেটা আপনি অন্য ক্ষেত্রে পাবেন না। এই জন্য হিকমত যখন জানবেন তখন আপনার কাছে মানে মনে হবে যেন এটা আমার করা দরকার খুব, অন্তরের মাইল টানটা, অনুরাগটা আপনার অনেক বেশি বৃদ্ধি পাবে। এই কারণেই স্বাভাবিকভাবে মানুষ যে বিষয় সম্পর্কে একটু খোলাসা জানতে পারেন বা এর হিকমত সহ জানতে পারেন, তখন মানুষের প্রজ্ঞায়, মানুষের বিবেচনায় সে কাজটার প্রতি মানুষের আগ্রহ অনেক বেশি বেড়ে যায়। এই জন্য হিকমতটা এখানে জানতে পারলে সবচেয়ে ভালো। কিন্তু হিকমত যেখানে আল্লাহ তাআলা বর্ণনা করেন নাই, সেখানে হিকমত বর্ণনা করার কোনো সুযোগ কোনো ব্যক্তির নেই, এটা খেয়াল রাখতে হবে। তিন নম্বর যে পয়েন্টটি সেটা হলো, আপনি যদি আল্লাহর বিধানের হিকমত সম্পর্কে জানেন অথবা আল্লাহ তাআলা যেখানে জানিয়ে দিয়েছেন সেটা যদি আপনার কাছে স্পষ্ট হয়, তাহলে আল্লাহর বিধান এর ক্ষেত্রে আপনি কোনো ধরনের ঠাট্টা বিদ্রুপ, উপহাস, কোনো ধরনের আপত্তি করার সামর্থ্য থাকবে না, করবেন না, যদি ইমানদার হন করবেন না। মুনাফিক তো করতেই পারে, মুনাফিকদের কাজই হচ্ছে মূলত আল্লাহর বিধান এর ব্যাপারে আপত্তি করবে। মুনাফিক ব্যক্তি আল্লাহর বিধানের ব্যাপারে আপত্তি করবেই। তাদেরকে যখন বলা হয়েছে যে তোমরা ফকির মিসকিন যারা আছে তাদেরকে দান করো, তখন তারা বলেছে যে আল্লাহ তাআলা খাওয়াইতে পারেন না এদেরকে, আল্লাহই তো খাওয়াইতে পারেন, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন কেন খাওয়ানোর জন্য?
যখন তাদেরকে বলা হচ্ছে তোমরা কেন শিরক করতেছো, তোমাদের বাপদাদারাও শিরক করেছে, তোমরা কেন শিরক করতেছো, তখন তারা বলছে লাউ শাআ আল্লাহু মা আশরাকনা, আল্লাহ চাইলে আমরা শিরক করতাম না, আল্লাহ তাআলা চান নাই। দেখছেন কত ভয়ঙ্কর বক্তব্য, এগুলো কোরআনের মধ্যে আছে সব, একেবারেই ভয়ঙ্কর কথা। তার কারণ হচ্ছে আল্লাহর বিধানের ব্যাপারে আপত্তি উত্থাপন করা, আল্লাহর বিধানের ব্যাপারে ঠাট্টা উপহাস করা, এটি তখনই সম্ভব হবে যখন আপনি আল্লাহর বিধানের হিকমত সম্পর্কে একেবারেই জ্ঞান রাখবেন না, একেবারেই জ্ঞান রাখবেন না। আর যখন এই বিষয়টি আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে, তখন আপনার কাছে দিবালোকের মতো আল্লাহর বিধানের ব্যাপারে আপত্তি করাটা আপনি মনে করবেন যে আমি এই কাজ করার মোটেও অধিকার রাখি না, করবেন না। এবার আসুন যে পয়েন্টটি নিয়ে কথা বলবো সেটা আরো গুরুত্বপূর্ণ। এক নম্বর পয়েন্ট হচ্ছে হজ ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ একটি রুকন, পঞ্চম রুকন, এটা আমরা সবাই জানি।